সজনে পাতার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত আছি, এর গুণাগুণ সম্পর্কে তো বলে শেষ করা যাবে না। তো সালাম জানাচ্ছি সবাইকে আর স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপি ভিডিওতে। তো প্রথমে সজনে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর একটি কড়াইতে আমি দিয়ে দিয়েছি সামান্য তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কুচি করা রসুন এবং কুচি করা এক মুঠ পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি চার পাঁচটা কাঁচা ঝাল চিড়ে। এবার এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিব, একেবারে লাল লাল করে ভাজার কোনো দরকার নাই, সামান্য একটু লাল হলেই যথেষ্ট। পেঁয়াজ রসুনের মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হলেই দিয়ে দিব সজনের পাতাগুলা। বাজারে মোরিঙ্গা গুঁড়া হিসেবেও বিক্রি হয়, আর আপনারা চাইলে এই পাতাগুলাকে শুকিয়ে এটাকে গুঁড়া করেও খেতে পারেন, এটা আরও বেশি উপকারী, তাহলে এর গুণাগুণটা আরও ভালোভাবে থাকে। এক গ্লাস দুধে একশো দশ গ্রাম ক্যালসিয়াম থাকে, যেখানে একশো গ্রাম সজনের পাতায় থাকে চোদ্দোশো তেতাল্লিশ গ্রাম ক্যালসিয়াম। তাহলে ভাবুন এটা কতটা সুপারফুড এবং কতটা স্বাস্থ্যের জন্য উপকারী। এটা খাইতে ভালোই লাগে, কিন্তু এর গন্ধটার কারণে আমার একটু কম পছন্দ হয় এই জিনিসটা। তারপরেও এটার ভিটামিন, এটার ক্যালসিয়ামের কারণে এটা মাঝে মধ্যে খাওয়া উচিত প্রত্যেকেরই। সজনের পাতা থেকে কিন্তু পানি বের হয় না রান্নার সময়, এজন্য আমি সামান্য একটু পানি অ্যাড করেছি এই পাতাটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য। পানিটা শুকিয়ে আসলে দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিয়েছি, তাহলে সুন্দর একটা সেন্ট হবে। আর দিয়ে দিয়েছি একটা টমেটো ছোট ছোট করে কেটে। আমি যেভাবে এই পাতাটা রান্না করব সেভাবে রান্না করে খেলে আমি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর সজনে পাতার যে গন্ধটা লাগে সেটাও কিন্তু অনেক কমে যাবে। পাতাটা সিদ্ধ হয়ে গেলে এবার সম্পূর্ণ ঠান্ডা করে একটা ব্লেন্ডারের জারে দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইয়ে একটু সরিষার তেল দিয়ে নিতে হবে। তেলটা গরম হলে দিয়ে দিতে হবে কালো জিরা আর দুইটা শুকনা মরিচ ভেঙে। এবার দিয়ে দিতে হবে সজনে পাতার পেস্ট। এবার এটাকে আঠা আঠা হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে লবণটা একটু টেস্ট করে নিয়ে যদি প্রয়োজন হয় আবারও একটু লবণ অ্যাড করে দিতে হবে। আর সামান্য একটু চিনি দিলে টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়, তো আমি সামান্য চিনিও দিয়েছি। তো এই তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এইরকম আঠা আঠা করতে হবে রান্নাটা। আমি একটা লেবু দিয়ে এটাকে ডেকোরেশন করে নিয়েছি। এটা কিন্তু বলতে গেলে ফ্রিতে চোদ্দোশো পাওয়ারের ক্যালসিয়াম খাওয়ার মতনই, কারণ আমাদের বাসায় দুই তিনটা সজনের গাছ আছে, সেখান থেকে এই পাতাটা পাড়া। তো কে কিভাবে রান্না করে আমি জানি না, কিন্তু আমার কাছে এইভাবে ভর্তা করে খাওয়াটাই বেশি ভালো লাগে। আপনারা যারা সজনে পাতা খান এবং এর গুণাগুণ সম্পর্কে জানেন তারা তো অবশ্যই খায়, আমি জানি। তো এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।